রক্তমাখা সেই রাত এখনও তাড়া করে বেড়ায় লাউদোহার লবণা পাড়ার মানুষকে। একজন স্ত্রী, একজন বৌদি এক রাতে নিথর হয়ে গেলেন নিজের ঘরেই। সেই ঘর যেখানে ছিল সংসার, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা। 2012 সালের 28শে জুন মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, নিথর দেহ মেঝেতে। রাতের অন্ধকারে ঘরের ভিতরেই ঘটে গেল বিভীষিকা। বৌদি দেওরের অবৈধ সম্পর্কের অভিযোগ আর সেই সম্পর্কের জেরেই গড়ে ওঠা এক ভয়ঙ্কর অপরাধের কাহিনী।
ঘটনা সেটা হচ্ছে, কবে ডেটটা বলেছিলাম?
12, 12।
2012 সালে দুঃখজনক ঘটনা, একটা ভদ্রমহিলা মারা গেছিল। তো ওর হাজব্যান্ড আর ওর দেওর দুজনেই জেলে ছিল। লিগেল এডের মামলা ছিল, 14 বছর জেলে ছিল। হাজব্যান্ডকে বেকসুর খালাস করেছে আর ওই দেওরকে যাবজ্জীবন দিয়েছে।
মানে কত বছর এটা হয়?
যাবজ্জীবন মানে হোল লাইফ। এবার কোর্ট কনসিডার করবে ওর কন্ডাক্টের উপরে।
আর মানে
আর 10,000 টাকা ফাইন দেওয়ারের উপরে।
আর এডিজে স্পেশাল তাই করা হয়েছে?
এডিজে স্পেশাল কোর্ট অর্ডার দিয়েছে।
আপনার নাম?
আমার নাম গোপাল কুণ্ডু। আমরা লিগেল এড সার্ভিসের অথরিটি থেকে আছি। যাদের কোনো পয়সা কড়ি দেওয়ার, মানে নিজেদের মামলা চালাতে পারে না, তাদেরকে গভর্নমেন্ট থেকে এটা একটা স্পেশাল একটা ড্রাইভ আছে, লিগেল এড সার্ভিস অথরিটি। এটা আপ টু সুপ্রিম কোর্ট অবধি চলে এবং যার সাজা হয়েছে সেটাও আবার অ্যাপিল হবে হাইকোর্টে। ওটা লিগেল এড থ্রু দিয়ে অ্যাপিল হবে, সেটা আসামিও বলেছে। আমরাও যা অফিসিয়াল নিয়ম আছে সেগুলো প্রসিডিওর করে দেবো। মামলা দুজনের এগেনস্টেই খালাস হওয়ার ছিল, এখন যেহেতু অর্ডার দিচ্ছে সেটার এগেনস্টে সমালোচনা করা ঠিক নয়, কিন্তু আমরা এটা অ্যাপিল করব।
বলছি, দাদা, ঘটনাটা মানে
কি ছিল?
ঘটনাটা হচ্ছে, একদিন রাত্রেবেলায় সবাই এক ঘরে শুয়েছিল, মানে আসামি প্লাস হাজবেন্ড, তার ওয়াইফ, তার দুটো রিলেটিভ এসেছিল, এক ঘরে শুয়েছিল। হঠাৎ রাত্রেবেলা দেখা গেল যে ভদ্রমহিলার মাথা থেকে রক্ত পড়ছে। ব্যাস, এই হচ্ছে ঘটনা। কে মেরেছে কোনো I witness নেই। সাবসিকুয়েন্টলি অনেকেই দেখেছে, কিন্তু মারতে কেউ দেখেনি, যেহেতু রাত্রে ঘটনা হয়েছে, লাইট বন্ধ ছিল। এবার এটা
মানে কজন আপনার সাক্ষী?
200 সাক্ষী ছিল টোটাল সাতজন, সেভেন।
আচ্ছা, এটা কি কোনো মানে ইলিগাল রিলেশনশিপ হিসাবে আপনারা দেখছিলেন?
হ্যাঁ, ওই দেওরের সঙ্গে এই বৌদির একটা ইলিগাল রিলেশন ছিল, এটা অ্যালিগেশন, কিন্তু এটা প্রমাণ হয়নি, এটা অ্যালিগেশন।
Thank you.